বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আঠাশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ, বাইশে জামাদুসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী নয় মাইল ছাগলের হাটে। আজকে কোন ছাগলের কেমন বাজার দর সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু আপনাদেরকে নিয়ে এসেছি নয় মাইল হাটে। তো প্রিয় দর্শক, একটু আপনাদের বলে রাখি, এটি সপ্তাহে একদিন শনিবারে এখানে এই ছাগলের হাট বসে। আর সেই ছাগলের হাটে দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ তাদের ছাগল ক্রয় বিক্রয় করতে আসে। তো প্রিয় দর্শক, কেমন যাচ্ছে আজকের বাজার সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাব ছাগল বাজারে। ভাই, দুটোই খাসি না পাঠি? জোড়া কত? জোড়া পনেরো। বেচা দাম তেরো। ভাই কত দাম?
দাম আমার না, দাম তার।
আপনি কত চাচ্ছেন? ভাই কত চাচ্ছেন? কত? ওর আট হাজার,
ছাগলের এখন ইয়ে বসিনি এখনো।
সাড়ে ছয় হাজার হবে? টাকা বের করতে পারি?
ভালো দামই
কে কয়? ভাই আপনার এই ছোট ছাগলটা কত? কি হইল? কটা? তেইশ হাজার। দুইটো, দুটি খাসি।
হ্যাঁ, দুটোই খাসি।
চাচা আপনার এই ছাগলের দাম কত?
সতেরো হাজার।
সতেরো দিতেছে,
আদা তিনি
দশ হাজারে হবে?
দেখি একটু চেষ্টা করি।
নেবেন কত? সত্যি কথা বলেন, বলেন।
সত্যি কথা বলবো, পনেরো হাজার দিন।
হ্যাঁ, পনেরো হাজার না, আপনি আছে এগারো হাজার পাঁচশো নেন।
সুন্দর হইল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ছাগলটার দাম কত?
দাম হলো উনিশ হাজার টাকা,
উনিশ হাজার। বেচা দাম
সাড়ে আঠারো।
পনেরোই হবে?
হ্যাঁ, পনেরো তাহলে আমার হবে না,
পনেরো পাঁচশো তা হবে না, ষোলো হাজার।
আঠারো হাজার টাকা নেবো।
ভাই এ কি এক জোড়া খাসি? কয় দাঁত? ওরে বা, দুই দাঁত চার দাঁত মেলা হয়ে গেছে। এই চার দাঁতের দাম কত? সাড়ে চোদ্দ। আর এইটে চোদ্দ। বিশ হাজার টাকা হবে জোড়া? হবে না? হ্যাঁ না, আমি তো ঝুঁকি নিলাম যে বিশ হাজার হলে দুটোই নাই নিয়ে যেতাম।
চাচা, এই ছাগলের দাম কত? পনেরো হাজার একটাই। আর এটা একুশ হাজার। শীত লেগে গিয়েছে আপনার ছাগলের চাচা, আর শীত পড়ছে তো, তাই না?
লাগে
ছাগলের বাজার কেমন যাচ্ছে আজকে?
ভাই, ছাগলের বাজার বেশি।
বেশি। আপনার এই পিটকিরি কত দাম?
ভাই, এইটার দাম চাচ্ছি সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। তিন হাজার টাকায় দেবেন?
না ভাই, না ভাই,
তিন হাজার টাকায় দেবেন না? ঠিক আছে।
না ভাই, এই রং নাম্বার this নি। হয়েছে হয়েছে।
ছাগলের দাম কত? পঁয়তাল্লিশ হাজার। কেউ দাম বলেছে? কত বন্ধ বলেছে? আঠাশ, আটত্রিশ। বড় ছাগল তো, অনেক বড় ছাগল। দাদা কত দাম? হ্যাঁ, আঠারো হাজার। ষোলো ষোলো হাজারে হবে? ষোলো হাজার দুইশো, ষোলো হাজার দুইশো, ষোলো হাজার দুইশো। ভাই আপনার এই ছাগলটার দাম কত? সাড়ে বাইশ। একটা একটা সাড়ে বাইশ। কয় দাঁত? তেরো, সাড়ে তেরোই দেবেন? হবে না। চোদ্দ, পনেরো, সাড়ে ষোলো। ভাই ছাগলের দাম কত ভাই এটার?
ছাগলের দাম একুশ হাজার।
একুশ হাজার। কয় দাঁত?
দুই দাম
দাম হয়েছে? কত পর্যন্ত হয়েছে?
আঠারো হাজার চারশো।
আঠারো হাজার চারশো পর্যন্ত হয়েছে। তাহলে তো দাম ভালোই বলেছে। ভাই ছাগলটা কত নিয়েছে?
সত্তর হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো নিয়েছে। আর এই বড় দুটো
ওইটা নিয়েছে আপনার সাড়ে ছাব্বিশ, এইটা সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। বই টাকা জয় করবেন?